বর্তমান সময়ে প্রবাসী ভাই বোনদের নিয়ে বর্তমান উপদেষ্টা মণ্ডলী সরকারেরা যে আইন কানুন তৈরি করেছে, তাতে করে আমাদের প্রবাসী ভাইদের জন্য অনেক কষ্টকর। প্রবাসী ভাইদের জন্য আমাদের বাংলাদেশটা অনেকটাই সচ্ছল হয়ে আছে। তারা যদি একবার মুখ ফিরিয়ে নেয়, তাহলে বাংলাদেশটা অনেকটাই বিপদে পড়ে যাবে। তাই আমি উপদেষ্টা মণ্ডলীদের বলবো, তাদেরকে বেশি বাধা না দিয়ে, তাদেরকে বিপদে না ফেলে, তাদেরকে কিভাবে সুবিধা দেওয়া যায় সেই কাজটাই করুন। কারণ তারা এই দেশের মাটি, পরিবার পরিজন আত্মীয় স্বজনকে রেখে বিদেশের মাটিতে কষ্ট করতেছে। তারা শখের বশে একটা ফোন নিয়ে আসবে, সেটাতে আপনারা বাঁশ মারা আইন দিয়ে রাখছেন, এগুলো তুলে নেন। তাদের কষ্টগুলো একটু বোঝার চেষ্টা করুন। তারা শখের বশে একটা জিনিস নিয়ে আসলে আমাদের বাংলাদেশে আসার পর হেনস্থা হয়, তাদের ব্যাগ থেকে লুটপাট করা হয় সব কিছু। এগুলা থেকে তাদেরকে একটু রেহাই দিন, বুঝতে হবে। হ্যাঁ।